আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বাকি অংশটা করার জন্য আবার এলাম। এটা বেশ সহজ অঙ্ক, বেশি লেখাই যাচ্ছে না, এই জন্য ষষ্ঠ শ্রেণীতেও এগুলো করা আছে, ওই জন্য আমি এখানে ডিটেলস যাব না। এটা দেওয়া আছে কি রুট ওভার, বড় করে রুট ওভার দেওয়া রয়েছে, তার ভিতরে রয়েছে under root nine by sixty four, অর্থাৎ নয় বাই চৌষট্টি আর যোগ plus root over twenty five by sixty four, এটা আছে সমান। এটাকে যে বড় রুট যেটা আছে ওটা যেরকম আছে তেমনই রাখবো। এবার এইটাকে রুট ই করলে লেখা যায় উপরে দেখো থ্রি স্কোয়ার নিচে এইট স্কোয়ার, এটা উপরে ফাইভ স্কোয়ার নিচে এইট স্কোয়ার, এই হলো। এটা না, এই লাইনটা না করলেও হবে, নিচু ক্লাসে তো একটু যতটা বিস্তারিত করা যায়, রুট থাকা আর স্কোয়ার থাকা উঠে যায়, তাহলে এখানে হবে তিনের নিচে আট আর এটা হবে পাঁচের নিচে আট। রুট কি করলে কী হবে দেখো, এখানে আট তিন যোগ পাঁচ যেহেতু দুটো একই আছে সমান আট বাই আট, কাটাকাটি করলে হচ্ছে এক, এটা রুট ওভার এক, তার বর্গমূল হলো এক। তো এখানে যেহেতু প্লাস মাইনাস দেওয়া নেই, এই জন্য আমি শুধু প্লাসই নেওয়া হয়েছে, প্লাস মাইনাস দেওয়া নেই বলে। কিন্তু যদি শুধু একের বর্গমূল করা হয়, এটার বর্গমূল করা হলে মানে এর বর্গমূল যদি করা হয়, এর বর্গমূল তাহলে এরকম লিখতে হতো প্লাস মাইনাস রুট ওভার ওয়ান সমান প্লাস মাইনাস ওয়ান, ঠিক আছে। কিন্তু এখানে যেহেতু রুটের আগে কিছু নেই, প্লাস মাইনাস নেই, তাই শুধু প্লাসটাই নেওয়া হয়েছে। আশা করি বুঝতে পেরেছো এতক্ষণ দেখার জন্য। তো ওইটা লেখার দরকার নেই এখানে, জাস্ট তোমাদের বোঝানোর জন্য বলা হয়েছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অজস্র ধন্যবাদ।